কবির বিন সামাদ আহাজারি, আমির হামজা ইত্যাদি। মানুষেরই তো ভুল হয়। আচ্ছা, এটা এটা কি ভুল? ও হুজুর, আমির হামজা বলেছে আহলে হাদিসরা আহলে খবিস, ও কি ভুল? বহু মুশরিক আছে, তাদের নাম কিছু বলি না, কিন্তু আছে না আমাদের বিরোধী, তাদের নাম বলি না কেন? হুম, আস্তাগফিরুল্লাহ। চাপায়ের মানুষ তো আমাকে খেপাতে চাচ্ছেন, তাই না? হ্যাঁ, যা দিয়েছি ভালো করে ওইগুলো কানে নিয়ে যান, খুব লাগছে তাই না? ও ভুল বলেছে যে আকীদা। আমি তারেক মনোয়ারকে কি বললাম? আমি বলেছি তারেক মনোয়ার সাহেব এই কথা বলেছেন। এই বেকুব, এটা গালি হলো? এটা গালি হলো? আমি তাই গালি দেবো কেন? কিন্তু যে বলেছে আহলে খবিস, ও মরা পর্যন্ত ক্ষমা না চাইলে ওর মাপ নাই, এটা মনে রেখো। আহলে হাদিস পৃথিবীতে, ওটা আগে শোনাইছি, পৃথিবীতে দিনের পাহারাদার তারা। আহলে হাদিস না থাকলে লুটে পুটে খেয়ে দিনকে শেষ করে দিত তারা। কেন বলবে এটা? কেন তথ্য বলে বোঝা যায় না। আজহারি সাহেব বলেছে তোমার কানের মধ্যে ঢুকে নি যে আহলে হাদিসের মসজিদ নামাজ পড়তে গেলে বের করে দেয় হানাফিদেরকে। এই ব্যাকুব, কোথাও তুমি পাবা কোন রেকর্ড আছে না? এটা তো জানেনি সবাই যে আমাদের বের করে দেয়। এই তোমার হুজুর গুলো কোনোদিন বলেছে যে আমিন বলার কারণে যে পিটায় মেডিকেলে ভর্তি করে? তোমার হুজুর বলেছে একটা কথা? বলেছে? বলে না কেন? মসজিদ ভেঙে দিচ্ছে সব জায়গায় আহলে হাদিসদের, তোমার হুজুর বলেছে? শরম নাই তোমার, লজ্জা নাই? বেহায়া কোথাকার। আগে আগে শরীয়ত বুঝো, মানহাজ বুঝো, তারপরে কথা বলতে এসো। আমি কাউকে গালি দেই না, আমি আবরারের জন্য দোয়া করি। ব্যাকুব বললাম না, আমি দোয়া করি তার জন্য। আপনারাও তো আমিন বললেন, বললেন না? গালি কি করে হলো এটা? আপনি নাকি বলেছেন কোরআনে ভুল আছে। হ্যাঁ, তোমাকেই বলেছি। হ্যাঁ, তুমি হলে আবু জাহালের বংশধর রে ভাই, কেমনে বলবো তোমাকে যে কোরআনে ভুল আছে? হ্যাঁ, তৌবা তৌবা তৌবা। এটা নিয়ে কত পানি ঘোলা করেছো, তাই না? আমি বলেছি যে কাফেররা সূরা তৈরি করেছে সূরাতুল ফুরুজ, সূরা বুরুজের বিরুদ্ধে তারা তৈরি করেছে কি? সূরাতুল ফুরুজ। তুমি যে আহলে কোরআন, তোমার তোমার অন্তর পচানোর জন্য বলেছিলাম এটা। তুমি যে বলেছো যে হাদিস জাল জয়ীব অনেক কিছু হয়, তাই আমি বলেছিলাম কোরআনেরও জাল করেছে শিয়ারা, কোরআন জাল জাল করেনি? তুমি তথ্যই জানো না। আমি এটা বলতে গেছি, তোমার গায়ে লেগে গেছে, তাই না? তুমি হাদিস বিরোধী, এই জন্য গায়ে লেগেছে। মুজাফফর ছাড়া কেউ যে তোমাকে ধাতানি দিতে পারে না।
ঝাঁটা পিটা তো শিয়াদেরকে আমি করি, এই জন্য তোমার লাগে, তাই না? সারা দেশ প্রচার করেছে মুজাফফর বলেছে কোরআনে জাল আছে। আমি এটা বলেছিলাম? সূরাতুল ফুরুজ কে তৈরি করেছে? সূরাতুল করোনা কে তৈরি করেছে? এই খাটাস, তুমি কি পড়াশোনা করো? জানো তুমি? তোমাকে মুসলমানই দেওয়া লাগবে ভাই আবার, নাহলে তুই বুঝবে না। আমি কোরআনে আছে ভুল বলবো কেন, ভুল বলবো কেন তোরা? আর এগুলো সব বেশি জটলা পাকায় চাপায়, সব উৎপাদন হয় এখানে, সব আহলে কোরআনের উৎপাদন, তারপরে আহলে জিকিরের উৎপাদন, আহলে কুফরানের উৎপাদন, একবারে বিশাল উৎপাদন ক্ষেত্র এটা একটা। চাপায় নবাবগঞ্জ। সি শরম টরম লাগে না? বুঝবে বক্তব্য, আমার বক্তব্য জাল করেছে, আমি নাকি মোহাম্মদকে বিয়াদব বলেছি। এত সুন্দর করে জালটা করেছে, কত বিতর্ক যে করছে। এই টাইমটা ওই টাইম যখন বলে দিছিলাম, সাইদি সাহেব আমার কাছে পত্র লিখেছেন, ওই টাইম এইগুলো করেছে। আমাকে যেন মানুষ ভুল বুঝে, আমাকে যেন গ্রেফতার করা হয়, নবীর বিরুদ্ধে কথা বলে, কোরআনের বিরুদ্ধে কথা বলে। আরে গ্রেফতার কপালে যদি উপরে লেখা থাকে তাহলে হবে। সাইদি সাহেবের ফাঁসির রায় দিয়েছিল না, মারতে পারছে? হ্যাঁ, লা ইলাহা ইল্লাল্লাহ, আস্তাগফিরুল্লাহ। শোনেন, দয়া করে এগুলো করেন না। সূরা ফুরুজ জাল করেছে কারা? কাফেরেরা। কার বিরুদ্ধে? সূরাতুল বুরুজের বিরুদ্ধে। অনেকগুলো। আমাদের কোরআনের তিরিশ পারা, আর শিয়াদের কোরআন কয় পারা? নব্বই পারা। তুমি কি তথ্যটা জানো কোনোদিন? দেখোনি। ছাত্র আন্দোলন কি হারাম? ছাত্ররা তাওহীদ শিখলে এটা জায়েজ, হারাম হবে কেন? আর জালেম তাড়ানো ফরজ। হুজুর আপনি যে কোরআন শরীফটা ছাপিয়েছেন সেটার একটু বর্ণনা দেন। নতুন কোরআন তো আমি কোরআন তৈরি করেছি, তাই না? খুব ভালো লাগে তাই না আমাকে নিয়ে কথা বলতে, মজাই আলাদা। আমি যেগুলো বলি, তোমরা তো আজ পর্যন্ত একটা এই আমার কোনো তথ্য তোমরা তো মানে অসত্য প্রমাণ করতে পারোনি। তোমার বাপকে তুলে দেখি পারে কিনা। কোরআনের মধ্যে রুকু ঢুকাইছিল না? রুকু, রুকুর ইতিহাস কোথাকার? রুকু আলা কোরআন বাদ, বাদ দিয়েছি। আর মুসহাফে তেলাওয়াত করতে হবে কিসে? মুসহাফ, মুসহাফ। তোমরা কি কোরআনটাকে মুসহাফ রাখছো? মিথ্যা বানোয়ার দোয়া, গাঁজা করে দোয়া যোগ করেছে একদিক থেকে, একবারে দোয়া খতমুল কোরআন মেরে দিছে। তারপরে তাবিজের নকশা যোগ করেছে, তারপরে এইটা বললে এই ফজিলত, এইটা বললে এই ফজিলত। সি সি সি, নাউজুবিল্লাহ, আস্তাগফিরুল্লাহ। এই জন্য তো সাইজ করেছি।